সময় হয়ে পাইরান যে কালকে যে মেলা তাহলে এই বছর লেট হয়ে গেল বরণীটাই।
কিনেছেন?
হ্যাঁ, ও বাইরে দুবার জয় করে আছে, আর গায়ে আবার দুবার, আর আমার গায়ে একবার, তিনবার পাঁচবার হয়ে গেল টোটাল। এটা 6 নম্বর পড়েছে।
পাঁচবার হয়েছে।
হ্যাঁ।
এটা সরকারের পক্ষ থেকে আজকে কি রকম কি দেখবে?
খেলা দেখো, আর বছর তো তোমার আমরাকে পাল্টাই নিয়েছিল, এই বছর যেমন পাল্টাই দেই ওইটাই বলছি, ওই জন্যই এনেছি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এবারে পাল্টাইন দেবে।
হ্যাঁ, আর বছর পাল্টাইছে টাইগারকে, এই বছর যেমন পাল্টাই দেই ওই জন্যই এনেছি।
হ্যাঁ, বক্তব্য কি?
কমিটির উদ্দেশ্য কি বলবো, কাড়া ছাড়ার সময় যেমন যে যত আগে ছুটে যাবে, ডাং যেমন চালাই নাই আর রুকাই নাই, আর 3 লোক 3 লোক থাকবে
আর 3 লক্ষ 3 লক্ষ
তিন লোক না যদি বলে আমাকে একাই ঢুকতে, তো আমি একাই ঢুকবো, একাই ঢুকবো আমি কি আমার ভাই না, তিন লোক আমরা একাই ঢুকবো, তাকে বলবো।
একাই। হ্যাঁ, কিন্তু ডাং যেমন দেখায় নাই আর কাড়াকে ডাং চালাই নাই, কাড়াকে ডাং চালালে হাত শিকার।
নমস্কার সুপ্রিয় দর্শক, আমি গৌরাঙ্গ কুমার আর আপনারা দেখছেন আপনাদের পরিচিত channel Gauranga Kumar YouTube channel. তাই গৌরাঙ্গ কুমার ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে বাংলা এবং ঝাড়খণ্ডের যে সমস্ত কাড়ারসিক বা প্রেমিক এবং আমাদের সমস্ত দর্শক বন্ধুদেরকে স্বাগত জানাই। যাই হোক, আজকে আপনারা স্ক্রিন বা থাম্বনেল দেখে অবশ্য বুঝতে পেরেছেন যে বর্তমানে আজকে আমাদের সুনামধন্য কাড়ার মালিক আজকে আগত হয়েছে কাড়ার জোড়া নিয়ে। তো যাই হোক, আজকে ইনার কাড়া কত নম্বরে হয়েছে এখানে জোড়া, বা আজকে ইনার কাড়ার পক্ষ থেকে আমাদের দর্শকরা কিরকম খেলা দেখবে সে সম্পর্কে বিস্তারিত আর কি তুলে ধরবো। কাড়া ছাড়া সময় অবশ্য হয়ে গেল, তো যাক আপনারা স্কিপ না করে ভিডিওটি দেখতে থাকুন। দাদা নমস্কার, একটু নাম পরিচয়টা।
নমস্কার, আমার নাম রাজীব মাহাতো, গ্রাম পোস্ট ঠাকুর সীমা, থানা আরসা, জেলা পুরুলিয়া।
যাই হোক, আজকে কাড়া নিয়ে মনে হয় উপস্থিত হয়েছেন, সেটা কোন আসরে আছে?
হ্যাঁ, উপস্থিত হয়ে গেছি। এই পাথরটি
আচ্ছা আচ্ছা, সুশান্ত সরণ মেলায়।
সুশান্ত সারণ মেলা, ওই শম্ভু মালিক।
কত নম্বরে বটে জোড়াটা?
25 দিন আগে ছিল 3, এখন গেছি 4।
আচ্ছা আচ্ছা, এখন কোন মালিকের সঙ্গে বটে এটা জোড়টা?
ওই পুরান মাহাতো।
পরাণ মাহাতো। যাই হোক, প্রাইসটা কত কি বটে?
10,000।
10,000। আপনার তো দুটি কাড়া আছে, দুটি মধ্যে কোনটি?
ওই সেই রাড়িটি।
রাড়িটি।
হ্যাঁ, ও সিং কান কমার যা যে পিঠে জেলা যদি সিন্দুর না থাকে মাথায় তো কি এই তো সিং এই নাই কারাটা, সেই কারাটি।
হ্যাঁ, যাই হোক, জোড়া পাই এটাই খুশি আছেন না?
হ্যাঁ, খুশি আছে বলেই তো এসেছি।
হ্যাঁ, নাহলে তো মানে সে আনা হয়তো নি।
না,
তো যাই হোক, কতক্ষণ এসে পৌঁছেছেন?
আমরা সকল কারালে পরে পৌঁছে সকাল সকাল, ঠান্ডা খাই বেকার কি করবে।
হ্যাঁ
আর আমাকে আরো বলছে তোমাকে লাস্টে দিব, তো বলি যখন দিবে, হ্যাঁ বলি যখন দিবে, দেখো তোমাদের ব্যাপার।
হ্যাঁ, এরকম বলতেছিল। যাই হোক, কাড়া ছাড়ার তো সময় হয়ে গেল প্রায়।
এবার সময় হয়ে পাইরান যে কালকে যে মেলা তাহলে এই বছর লেট হয়ে গেল বরণীটাই।
আচ্ছা আচ্ছা, তো যাই হোক, আমাদের দর্শকরা আজকে কিরকম কি আশা রাখবে?
কারাই খেলা দেখাবো।
খেলা দেখাবে? আপনার কাড়া তো আর বছর 1 নম্বরে ছিল এখানে জোড়া।
হ্যাঁ, 1 নম্বরে ছিল জোড়া।
হ্যাঁ, ওই যেটা টাইগার কাড়াটা।
হ্যাঁ,
তো এবারে ভরসা মোটামুটি খেলা দেখবে কি?
হ্যাঁ খেলা দেখবে। তুমি বলে যাবো 51 এক নাম্বার লাগালে 100 বছর 4 নাম্বার চলে গেলে তো খেলা হিসাবে কাজ হয় না দাদা।
হ্যাঁ সেটাও ওটা। তো যাই হোক, এখানে যে কাড়াটি নিয়ে এসেছেন সেই কাড়াটি এর পূর্বে দু একবারও লাগা আছে
এই কাড়াটি আমার 5 বার লাগা আছে।
নিজের সাথেই?
আমার সাথে নাই কিনেছি তার উহাদের সাথেই, উহার হাপুল ঘরে কাড়াই ওঠে।
আচ্ছা আচ্ছা, ওটা তো নিজের ফুল ঘরের কাড়াই ওটা।
হ্যাঁ
আচ্ছা, সেটা কোন মালিকের ছিল আগে?
এই গণেশ রাজবাড় গন্ধবাজার।
আচ্ছা, ওনার কাছ থেকে কিনেছেন।
হ্যাঁ ও বাইরে দুবার জয় করে আছে, আর গায়ে আবার দুবার, আর আমার গায়ে একবার, তিনবার, পাঁচবার হয়ে গেল টোটাল। এটা 6 নম্বর পড়েছে।
পাঁচবার হয়েছে, এটা 6 নম্বর খেলায়।
হ্যাঁ
তাহলে যাই হোক, মোটামুটি ভরসা আমাদের দর্শকরা রাখবে কি যে খেলা দেখবে কি, হায়ের ম্যাচটা পরের গল্প।
হ্যাঁ খেলা দেখাবোই। হ্যাঁ হার মারতে পরে ব্যাপার। হ্যাঁ এবার ওই দাদা কমিটি দাদাকে অনুরোধ করছি, ওয়ার কারণে যদি দৌড়ে আসে ছেড়ে দেবে, আমি আটকাবো না, আমি ঠেঙ্গা দেখাবো না।
ঠিক। হুম হুম
আমার কাড়া যদি দৌড়ে যায় ওয়ার যেমন ঠেঙ্গা দেখাই না, আর যদি যে কাড়ায় ফেলাবে আগে সিলিন্ডার হবে তবেই মানে হাত স্বীকার করছি আমি হাত, তাহলে ডাং চালাবো না, তো চালাই হোক না।
হুম তার আগে যেমন না চালায়।
না আমারটা ফেলাবে আমু নাই, ওইবার একটু করে আমার কাড়া কানা হয়েছে।
হুম
তো কাড়া কিনতে গেলে কতটা কিনতে হয় কাড়া যারা কিনে তারা বুঝে, যারা রাখে তারা বুঝে কাড়ার।
ঠিক।
হুম তো ওই অনুরোধ করছি, যেমন ওরা আমার কাড়া যদি ফেলাইন দিয়ে আমি ডাং ডাং চালাবো, হ্যাঁ আমি হার স্বীকার করছি আমি হারবো, তোরা কাড়া ছাড়াইলে তাহলে ডাং চালাবে, ওদের কাড়াকে ফেলাই তাহলে ওরা যেমন ডাং না চালায়।
কার নামে খেলবেন আজকে খেলাটি?
ওটা আমার নামেই আছে।
আজকে?
হ্যাঁ অন্যবারে আমার ভাইয়ের নামেই থাকে, বাবার নামে আমরা নাই এতদিন কাড়া নাই খেলি, আজ যতদিন মোটামুটি 23 বছর মেলা করলি বাবার নামে নাই থাকে, ভাইয়ের নামে থাকে, আমার নামে একটু কম থাকে, ভাই ছেলে গেলের নামে থাকে।
হুম
তো আজকে আমার নামেই থাকে। তারা বলছে তোমার নামেই, ঠাকুর বলছে তোমার নামে আধার কার্ডটা দাও তাহলে হবে। তো আমার নামেই আধার কার্ডটাও দিয়েছিল ওই হিসাবে।
ঠিক আছে,
নমস্কার, জয়। আমার নাম স্বপন পিন্টু মাহাতো, গ্রাম উলুগড়িয়া, আড়সা, পুরুলিয়া।
যাই হোক, আজকে মেলায় তো মনে হয় কাড়া নিয়ে আসা হয়েছে একসাথে।
হুম হুম
তো আজকের কাড়া ছাড়া তো মোটামুটি সময় হয়ে গেল।
সময় মানে পাইরাইন যাচ্ছে, তবে এবার কাড়া ছাড়াবে।
তো আজকে যাই হোক, খেলা এই কাড়ার পক্ষ থেকে আজকে কি রকম কি দেখবে?
খেলা দেখো, আর বছর তো তোমার আমরাকে পাল্টাই নিয়েছিল, এই বছর যেমন পাল্টাইন দেই ওইটাই বলছি, ওই জন্যই এনেছি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এবারে পাল্টাইন দেবে।
হ্যাঁ, আর বছর পাল্টাইছে টাইগারকে, এই বছর যেমন পাল্টাইন দেই ওই জন্যই এনেছি, ওই আশায় এনেছি।
হ্যাঁ, দর্শকরা কি ভরসা রাখবে?
দর্শকরা রাখবে, ওই উলফা দিয়া দেখবে, গ্যারান্টি থাকলো
হ্যাঁ, উলফা দিয়ে তো হচ্ছে, এরপর কোন কাড়াই দিবে গোটা বোঝা যায়।
হচ্ছে, সেটা বলা যাচ্ছে নাই।
হ্যাঁ
আশা করছি ঘুরে হচ্ছে উলফা দিয়া, এবার কে কোনটাই দিবে সেটা বলা যাচ্ছে নাই।
হ্যাঁ।
তবে আমরাকে পাল্টান যেমন আমরাকেই পাল্টাবে।
যাই হোক, কমিটির উদ্দেশ্যে আপনার বলার বক্তব্য কি?
কমিটির উদ্দেশ্য কি বলবো, কাড়া ছাড়ার সময় যেমন যে যত আগে ছুটে যাবে, ডাং যেমন চালাই নাই আর রুকাই নাই, আর তিন লোক তিন লোক থাকবে
আর 3 লক্ষ 3 লক্ষ।
তিন লোক না যদি বলে আমাকে একাই ঢুকতে, তো আমি একাই ঢুকবো, একাই ঢুকবো আমি, আমি না আমার ভাই না, তিন লোক আমরা একাই ঢুকবো, তাকে বলবো।
একাই। হ্যাঁ, কিন্তু ডাং যেমন দেখায় নাই আর কাড়াকে ডাং চালাই নাই, কাড়াকে ডাং চালালে হাস শিকার, সে যে পড়বে।
হ্যাঁ, এটা আপনাদের শর্ত।
শর্ত এইটাই পেলারামদাকে অনুরোধ করা গেল।
ওরা যদি বলছে যে আমরা আগে একাই পেলাম, তাকে বলছি যদি আমাকে বলি একাই ঢুকতে, তো আমি একাই ঢুকবো। যদি আমার ভাইটাকে বলি আমি না ঢুকবো, আমার ভাইটাকে বলি তো আমার ভাইটা একাই ঢুকবে, একাই কাড়া নিয়ে যাবে। কিনলে পরে দরকার।
কাড়াকে যেমন ডাং না চালাই, যে পেলাবে সে পেলাবে।
তো যাই হোক, আর বেশি ভিডিওটি দীর্ঘায়িত না করে এখানে সমাপ্ত করছি। বর্তমানে আজকে এনারা যে কাড়াটি লাগাচ্ছে সেই কাড়াটি আজকে কিরকম মৌসুম আছে তা আপনারা ভিডিওর মাধ্যমে দেখুন। নমস্কার।
দেখা হলো ফেসবুকে আর ভালোবাসা আমি দিলি তোকে গো। দেখা হলো এগো ফেসবুকে আর ভালোবাসা দিলি তোকে গো। রেজিস্ট্রি বিহা করলি পুরুলিয়াতে, আমি রেজিস্ট্রি বিহা করলি পুরুলিয়াতে, অতর বাপে সেদিন গো, অতর বাপে সেদিন গো, আর কারার মতন হামকে ভালে। কুচড়ি গুড়া গুড় তো ফাঁকা পালে, কুচড়ি গুড়া গুড় তো ফাঁকা পালে, অতর বাপে সেদিন গো, অতর বাপে সেদিন গো, আর কারার মতন হামকে ভালে। কুচড়ি গুড়া গুড় তো ফাঁকা পালে, কুচড়ি গুড়া গুড় তো ফাঁকা পালে, বাপে সেদিন গো, অতর বাপে সেদিন গো, আর কার মতন হামকে ভালে। বাপে সেদিন গো, ও তোর বাপে সেদিন গো।